Ktm কিনবে কি কিনবে না, সবাই Ktm এর ব্যাপারে কনফিউজড হয়ে যায়। এই ব্যাপারগুলো কিন্তু মানুষ ভাবে, চিন্তা করে, আসলে রানার কি KTMটাও কি বন্ধ করে দিবে? হইলো কিছু, এটা হইলো, এটা কোনো কথা? দূর ভাই, আমি মন মেজাজ করে একবারে চলেই আসছি।
মাম্মা মিয়া ইয়াম্মাম্মা। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to another brand new vlog with chocolate biker.
হঠাৎ করে রিয়াদ ভাই তুহিন ভাই ফোন দিয়ে আমাকে বললো বাইক কিনবে, এবং সেটা হচ্ছে Ktm. আমি তো খুশিতে গদগদ করতে করতে লাফাতে লাফাতে চলে গিয়েছি Ktm এর শোরুমে রিয়াদ ভাই আর তুহিন ভাইয়ের Ktm বাইক কিনতে। যদিও তারা Ktm বাইক কিনছে, কিন্তু আমার আনন্দটা এত বেশি লাগছিল, অন্য লেভেলের আনন্দ লাগছিল। মনে হচ্ছিল যে আমি নিজেই আমার জন্য একটা Ktm Duke বাইক ক্রয় করতে যাচ্ছি। রিয়াদ ভাই তুহিন ভাই দুজনই সিদ্ধান্ত নিয়েই শোরুমে গিয়েছে Ktm এর বাইক কিনবে, কিন্তু শোরুমে গিয়ে তাদের Ktm এর প্রতি প্রচণ্ড ভালো লাগা সত্ত্বেও বাইকটি ক্রয় করতে মারাত্মক দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছে, Ktm কিনবে কি কিনবে না। আর তাদের এই দ্বিধাদ্বন্দ্ব দেখে আমিও সাইলেন্ট মোডে ভাইব্রেট করছিলাম, মনের মধ্যে হাঁসফাঁস করছিল, কিনছে না কেন, কিনছে না কেন। বাইকটি টেস্ট রাইডও দিলাম, তুহিন ভাইও দিল, রিয়াদ ভাইও দিল, আমরা দফায় দফায় রাইড করলাম, সব কিছু ঠিক আছে, কিন্তু ফাইনালি বাইক না কিনে আমি রিয়াদ ভাই তুহিন ভাইয়ের সাথে ফিরে আসলাম। হইলো কিছু, এটা হইলো, এটা কোনো কথা? দূর ভাই, আমি মন মেজাজ করে একবারে চলেই আসছি। কত আশা নিয়ে গেলাম তুহিন ভাই রিয়াদ ভাই তারা একটা Ktm বাইক কিনবে, এইভাবে বাইক না কিনে ফেরত আসাটা আমার কাছে এত খারাপ লাগছে চিন্তার বাইরে। যদিও তাদের বাইক তারা কিনবে, আমার কি না রে ভাই, তারা আমার এত কাছের, এত আপন, তাদের প্রাপ্তিটাও আমার জন্য একটা বড় আনন্দের ব্যাপার ছিল।
মন খারাপের অবস্থা এতই ছিল, আকাশে বৃষ্টি বন্ধ চলে আসছে। নিঃসন্দেহে KTM যথেষ্ট ভালো বাইক এবং সারা বিশ্বে খুবই পরিচিত। KTM এর কোয়ালিটি নিয়ে কোনো প্রকার কোনো সন্দেহ নেই, কিন্তু কিছু ফ্যাক্টের কারণে শুধুমাত্র রিয়াদ ভাই তুহিন ভাই নয়, সবাই KTM এর ব্যাপারে কনফিউজড হয়ে যায়। নিশ্চয়ই আপনাদের মনে একটা প্রশ্ন চলে আসছে যে কি কারণে এত কনফিউজড এই KTM বাইক নিয়ে, রিয়াদ ভাই কেন তারা এই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেল? আসেন উত্তর মিলাই। এক নম্বর বড় ফ্যাক্ট, সিসি কম। একশো পঁচিশ সিসির বাইক, যদিও এর পাওয়ার একশো পঞ্চাশ সিসির মতো, কিন্তু তারপরও একশো পঁচিশ সিসি, যেখানে বাংলাদেশে তিনশো পঁচাত্তর সিসি পর্যন্ত পারমিশন হয়েছে, সেখানে একশো পঁচিশ সিসি বাইক ক্রয় করার ব্যাপারে অনেকেই অনেক কনফিউজড থাকবেই। দুই নম্বর ফ্যাক্ট হচ্ছে বাইকটা ওভার প্রাইসড। এই বাইকটির আগের থেকে প্রাইস অনেক রিডিউস করা হয়েছে। KTM Duke একশো পঁচিশ সিসির ইন্ডিয়ান ভেরিয়েন্ট হচ্ছে তিন লক্ষ পঁচিশ হাজার টাকা এবং অস্ট্রিয়ান ভার্সন হচ্ছে চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা। যদিও আগে এই বাইকগুলোর প্রাইস অনেক বেশি ছিল, এখন যথেষ্ট দাম কমিয়েছে। তারপরেও বর্তমানে বাংলাদেশে একশো পঞ্চাশ সিসি কমিউটার বাইকগুলোর থেকেও এই বাইকটির দাম অনেক বেশি। সো একটা মানুষ একশো পঁচিশ সিসির বাইক তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এবং চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা দিয়ে ক্রয় করার ব্যাপারে অবশ্য অবশ্যই অনেক ভাববে। তিন নম্বর ফ্যাক্ট হচ্ছে বাইকটির সারা বাংলাদেশে ওইভাবে সার্ভিস সেন্টার কিংবা স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল না। একজন মানুষ বাইক কিনবে, ট্যুরে যাবে, ট্রাভেলে যাবে, এখানে সেখানে যাবে, কিন্তু স্পেয়ার পার্টস নিয়ে তাদের বেশ ভালোই ভোগান্তি পোহাতে হবে। তবে হ্যাঁ, পাশের দেশ ইন্ডিয়াতে KTM এর বাইক বিক্রি হচ্ছে, সেখান থেকে স্পেয়ার পার্টস আনা যাবে। তারপরও যতই পাশের দেশ হোক, অন্য দেশ তো একটা স্পেয়ার পার্টস চাইলেই তো আমি হুট করে আনতে পারবো না, এই জন্য আমার সময় লাগবে। এই স্পেয়ার পার্টসের ব্যাপারটা যদি রানার তারা সারা বাংলাদেশে অ্যাভেলেবল রাখতো, সার্ভিস অ্যাভেলেবল রাখতো, হয়তো বা এই তিন নম্বর ফ্যাক্টর এই ব্যাপারটা এত বড় কারণ হয়ে দাঁড়াতো না। আর চার নম্বর ফ্যাক্টর হচ্ছে রানার নিজেই। ভাই, রানার তাদের রানার বাইকগুলো নিয়ে খুব একটা যে সফল সেটা বলা যাচ্ছে না। মোটামুটি আমি বাংলাদেশে যাদেরকেই রানার বাইক চালাতে দেখি তারা আসলে বাইক সম্পর্কে খুব বেশি বুঝে না এবং নতুন বাইকার তারা রানার ইউজ করছে, পরে কিন্তু সেই বাইকারগুলো অন্যান্য ব্র্যান্ডে সুইচ হয়ে যাচ্ছে, যেমন ইয়ামাতে যাচ্ছে, কেউ হোন্ডাতে যাচ্ছে। এই যে মানুষের যে রুচির পরিবর্তন হয়ে যাচ্ছে, রানারকে ফেলে চলে যাচ্ছে, এটা কিন্তু রানারের একটা বিশাল বড় ডিসঅ্যাডভান্টেজ। যদিও রানারের অল্প সিসি বাইকগুলো বেশ ভালোই চলে, কিন্তু রানারের হায়ার সিসি, I mean একশো পঞ্চাশ সিসি এই বাইকগুলো কিন্তু খুব বেশি একটা চলে না। তো সেই ক্ষেত্রে রানারের প্রতি একটা মোটামুটি একটা অবিশ্বাস বা কোয়ালিটি নিয়ে একটা কনফিউজ চলে আসছে, যার কারণে রানার যে বাইকটা নিয়ে আসছে KTM কিংবা aprilia, এই বাইকগুলোর উপর মানুষ ওইভাবে আস্থা রাখতে পারছে না। তবে বিলিভ it or not, রানারের এই KTM আসলেই খুব ভালো বাইক, কিন্তু কিন্তু রানার সেটাকে সঠিকভাবে তারা প্রচারও করতে পারছে না। একটা বাইক ব্র্যান্ড, একটা বাইককে সঠিকভাবে প্রচার না করলে মানুষ কিন্তু সে বাইক সম্পর্কে বিস্তারিত জানতে পারবে না। মানুষ কিন্তু আসলে জানতে চায়, মানুষ বুঝতে চায়, মানুষ শিখতে চায়। সেই জায়গাটায় রানার একেবারে দুর্বল। যদিও একটা সময় রানার বেশ ভালোই ব্র্যান্ডিং করেছিল, কিন্তু এখন কিন্তু রানার সেই ব্র্যান্ডিংয়ের জায়গাটায় নেই। এমনকি রানারের যে KTM এর যে একটা বড় অফিসিয়াল শোরুম ছিল যেটা তেজগাঁও, সেটা কিন্তু এখন মেইন রোড থেকে নিয়ে এনে তারা গলির মধ্যে প্রবেশ করিয়েছে। এই ব্যাপারগুলো কিন্তু মানুষ ভাবে, চিন্তা করে আসলে রানার কি KTMটাও কি বন্ধ করে দিবে? যদি একটা বাইক ব্র্যান্ড তারা বন্ধ হয়ে যায় তাহলে তো সেই বাইকগুলো ক্রয় করাটা বাইকারদের কাছে একটা দ্বিধাদ্বন্দ্বের ব্যাপার হবেই। আসলে রানার রানার নিয়ে শুধু একটা কথাই বলবো, বাংলাদেশি ব্র্যান্ড হিসেবে রানার প্রতি আমার অসম্ভব সম্মান ও শ্রদ্ধা সবসময় আছে। রানার কেন যে তারা এই জায়গাটায় সফল হতে পারছে না, কেন যে বাইকারদের মন জয় করতে পারছে না, কেন যে বাইকারদের আস্থা জয় করতে পারছে না, সেটা আমার মাথায় ঢুকে না। আজকে এই KTM এর মতো বাইক ব্র্যান্ড রানার না হয়ে এটা যদি উত্তরা মোটরস কিংবা টিভিএস যারা আনে, কিংবা স্পেশালি এসিআই মোটরস যদি নিয়ে আসতো, আজকে মানে এসিআই মোটরস তারা ইয়ামাকে বাংলাদেশে যে অবস্থানে নিয়ে গেছে, আমি শিওর KTMটাকেও তারা সেই অবস্থানে নিয়ে যেতে পারতো। প্রত্যেকটা ব্র্যান্ড, প্রত্যেকটা কোম্পানির পিছনে কিন্তু একটা মানে মানুষ থাকে, যে মানুষরা অনেক কাজ করে। আমি এই এসিআই মোটরসের এক ভদ্রলোক সুব্রত রঞ্জন দাস, উনাকে দেখেছি কত আধুনিক চিন্তা ভাবনা, কত সুন্দর ব্র্যান্ডিং, কতটা সুন্দর বাইকারদের সার্ভিস, স্পেয়ার পার্টস এবং বাইকারদের কত সুন্দরভাবে একত্রিত করা যায়। উনি একটা বাংলাদেশের জন্য আদর্শ উদাহরণ। উনার মতো মানুষ যদি আজকে রানারে থাকতো, হয়তো বা রানারকে এত দুর্দশায় আসতে হতো না যে বাইকাররা বাইক কিনবে কনফার্ম নিশ্চিত, রানারের শোরুমে গিয়েও, KTM এর শোরুমে গিয়েও তারা ফিরে আসতে চাচ্ছে বাইক না কিনে। এইটা আসলে আমার কাছে কালকে খুবই খারাপ লেগেছিল। আমার ব্যক্তিগতভাবে KTM অনেক পছন্দ, আমি তাহলে কেন এতদিন KTM ক্রয় করি নাই? আসলে আমি KTM ক্রয় করার ব্যাপারে সাহসই করতে পারিনি। আজকে যখন রিয়াদ ভাই, তুহিন ভাই তারা সাহস করে গেছে, আমার কিন্তু এতটা আমারও কনফিডেন্ট বেড়ে গিয়েছিল। কিন্তু উনাদের এই কনফিউশন দেখে, উনাদের এই দ্বিধাদ্বন্দ্ব দেখে আমি আসলে সত্যি মানে মানে বিরক্ত হয়ে গেছি যে কেন ভাই কিনেন না রে ভাই, KTM বাইক তো ভালো। রানার প্রতি আমার অনুরোধ থাকবে তারা যেন একটু সিরিয়াসলি KTM নিয়ে কাজ করে। আজকে বাংলাদেশে এই বাইকগুলো যদি অ্যাসেম্বল করা হতো, I mean CKD করা হতো, তাহলে হয়তো বা বাইকগুলোর প্রাইস আরো রিজনেবল হতো। কিন্তু এখন পর্যন্ত আমি KTM সিকেডি হবে কিনা সেটার ব্যাপারে কোনো কিছু নিশ্চিত বুঝতে পারছি না।
আজকে বাংলাদেশের বাইকাররা KTM এর মতো ব্র্যান্ড হাতের নাগালে পেয়েও তারা নিচ্ছে না, এটা বিশাল বড় একটা ডিসঅ্যাডভান্টেজ। তো রানার চাইলে পারে, রানার চাইলে পারে তাদের আধুনিক মন মানসিকতা দিয়ে এই KTM এর মতো ব্র্যান্ড দিয়ে তারা বাংলাদেশের বাইকারদের কাছে অনেক জনপ্রিয় একটা অবস্থান তৈরি করতে। সেই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই এসিআই মোটরস অন্যান্য সফল যে কোম্পানিগুলো আছে তাদেরকে অনুকরণ করতে হবে, তাদের মতো করে ব্যবসাকে গুছিয়ে নিয়ে আসতে হবে। আজকে আমি যে ইয়ামা ওয়ান ফাইভ এম কিনলাম, আমার তো মানে কি বলবো, আমার কোনো প্রকার বিন্দু পরিমাণ সন্দেহ হয় নাই যে আমি সার্ভিস প্রপারলি পাবো কি পাবো না এইসব নিয়ে, কারণ একটা বিশ্বাস চলে আসছে। আজকে এসিআই মোটরস থেকে একটা বাইক ক্রয় করা মানে আমি একদম ফুল সেফ, আমার বাইক সেফ। তো ঠিক এই জায়গাটাই রানার অনেক পিছিয়ে আছে, আস্থা, রিলায়েবিলিটি এবং আরও অনেক কিছু। একজন বাংলাদেশি বাইকার হিসেবে, একজন বাংলাদেশি বাইক প্রেমী হিসেবে আমি সবসময় চাইবো বাংলাদেশের বিশ্বমানের ব্র্যান্ডগুলো আসুক এবং বাংলাদেশের বাইকাররা সেই ব্র্যান্ডের সেই বাইকগুলোর মজাগুলা নেক, বাংলাদেশের বাইকাররা আনন্দিত হোক, খুশি থাকুক, ভালো থাকুক। KTM Duke নিঃসন্দেহে ভালো একটা বাইক, শুধুমাত্র কিছু এই যে ফ্যাক্টরগুলো যেগুলো বললাম এগুলো যদি একটু একটু যদি কেয়ার করা হয়, হয়তো বা রানার এই KTM দিয়ে তারা তাদের একটা শক্তিশালী অবস্থান করতে পারে এই বাংলাদেশে। তো বন্ধুরা, এখানে আজকের ব্লগটা শেষ করছি। জানি না রিয়াদ ভাই কবে বাইক কিনবে, যদি বাইক কিনে অবশ্যই সেটা নিয়ে ব্লগ হবে। আর KTM এর জন্য অনেক শুভকামনা থাকবে। আমিও KTM পছন্দ করি, কিন্তু সাহস পাই না। আজকে ইয়ামাহার একটা বাইক কিনতে যে পরিমাণ সাহস পাই, সেই সাহসটা যদি ভাই KTM কেনার ব্যাপারে পেতাম, নো ডাউট KTM এর মতো জোস বাইক আমারও হয়তোবা থাকতো। তো দেখা যাক, ভবিষ্যতে কিনতেও পারি আবার নাও কিনতে পারি। তবে এখন আশায় আছি রিয়াদ ভাই যেন, তুহিন ভাই যেন এই KTM Duke বাইকটা কিনে। এখনো যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি, এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই স্যালুট।